মোহনপুর বিধানসভার গোপালনগর এলাকায় এক বাংলাদেশী ব্যক্তিকে আটক করলো এলাকাবাসী। এই খবরের তৎক্ষণাৎ আজ সকালে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
অপরিচিত এক ব্যক্তিকে গ্রামের আশেপাশে সন্দেহজনকভাবে ঘুরতে দেখা যায়। স্থানীয়দের নজরে পড়তে তারা তাকে আটক করে এবং জিজ্ঞাসাবাদ শুরু করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ওই যুবক নিজের নাম বাদল দাস বলে জানায়, পিতার নাম মৃত হরিদাস। তবে তার কথাবার্তায় অসংলগ্নতা দেখা যায় এবং পরিচয় নিয়ে সঠিক কিছু বলতে না পারায় গ্রামবাসীদের সন্দেহ আরও ঘনীভূত হয়। পরিস্থিতি বিবেচনায় এনে স্থানীয়রা ওই যুবককে একশো চার নং ব্যাটালিয়ন মোহনপুর বিওপি ক্যাম্পের বিএসএফ জওয়ানদের হাতে তুলে দেয়। গ্রামবাসীদের অভিযোগ, যুবকটি বাংলাদেশ থেকে অবৈধভাবে প্রবেশ করেছে এবং তার উদ্দেশ্য ছিল চুরি বা অসামাজিক কার্যকলাপ করা। বাংলাদেশি যুবকটি গ্রামবাসীদের বলে, বাংলাদেশে খুব খারাপ অবস্থা, পরিবার এবং ছেলে মেয়েদের ঠিকমতো খাবার পাশাপাশি পড়াশোনা কিছুই করাতে পারছে না, সেজন্যই তার ভারতে আসা। সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাতে বিএসএফ এর কোম্পানি কমান্ডেন্ট পরম সিং বাবু বলেন, বিষয়টি গুরুত্ব সহকারে দেখছেন এবং সঠিক তদন্ত শুরু করেছে বলে তিনি জানান। পাশাপাশি তিনি বলেন, সে আটককৃত ব্যক্তি একজন হিন্দু।
কানিয়া।
কোন জায়গা?
বাজালিয়া।
এটা কি ইন্ডিয়ার ভিতরে না বাংলাদেশের ভিতরে?
বাংলাদেশে।
তুই ইন্ডিয়াত কোন উদ্দেশ্যে আইছস?
আমি আসি না, আমার লোকজন হচ্ছে ইন্ডিয়া নিয়ে যাবে, আমি আসি।
তোর লগে কজন আছিল?
আমরা দুইজন।
তো ওখানে তুই কোন জায়গাতে আছিস?
সেটা আমি জানি না।
তুই ওখানে আপাতত ইন্ডিয়া আছিস। আর এরা কো?
হ্যাঁ,
তোর লগে সাতের জন কই?
আমার আর কেউ নাই।
তুই ইন্ডিয়া কোন উদ্দেশ্যে আইছস?
আইসে ছেলে মেয়েরে খাওয়াইতে পারি না।
তুই কি টেররিস্ট? মার্ডার করস? তে উগ্রবাদী?
হ্যাঁ, না, কাজ করি, ওই ডেলি কাজ করি।
উগ্রবাদী? কি কাজ করস? না, তুই বলে আটো আগে সকালে গরু চুরি ধরা পড়ছস?
না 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 না,
সবাই তো কইছে, জনসাধারণ সবাই কইছে।
আমি গরু
তো তুই কেরে আইছস ইন্ডিয়াত? ইন্ডিয়াত কেরে আইছস?
ওই যে লই আসে,
ইন্ডিয়াত কেরে আইছস?
ওই যে এরা লই আসে।
তুই ঘুরতো আরো ঘুর।
ওই ওই ডাক্তার দিছে।
না, আমার আরো দালাল তো ইয়া কইতে পারবো না, কইতে পারবো না, কইতে পারবো না দাদা, কইতে পারবো না।
দালাল নাম কি তা ক? নাম ক, নাম কন লাগবো? হ্যাঁ, কুই হ্যাঁ,
এদিক দিয়া
আরে এদিক দিয়ে তোর রাঞ্চে কাটা ইন্ডিয়ার কাটা আসলো, ইন্ডিয়ার কাটা আসলো।
হ্যাঁ দেখো নেই
হ্যাঁ, অকন দি কইলে দুজন দালাল আসলো।
লই আইছে, আমি জানি না একটা লই আইছে।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।